ADC আন্তর্জাতিক ইউটিউব চ্যানেলের সকলকে স্বাগত জানাই। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
জাতিসংঘকে বাদ দিয়ে বোর্ড অফ পিস চালু করলেন ট্রাম্প।
জেলেনস্কির সঙ্গে বৈঠকের পরেই পুতিনকে স্পষ্ট বার্তা ট্রাম্পের। গ্রিনল্যান্ডে গোল্ডেন ডোম চালুর প্রস্তাব ট্রাম্পের।
মার্কিন অর্থমন্ত্রীর দাবি, রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করেছে ভারত।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি টিকিয়ে রাখতে বোর্ড অফ পিস নামে নতুন আন্তর্জাতিক উদ্যোগ চালু করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ এতে যোগ দিলেও যুক্তরাষ্ট্রের প্রধান মিত্র ও বৈশ্বিক শক্তিগুলো এখনও সতর্ক অবস্থানে রয়েছে। বৃহস্পতিবার বাইশ জানুয়ারি এই বোর্ডের আনুষ্ঠানিক যাত্রা শুরু করেন তিনি। তবে এই বোর্ডের ভবিষ্যৎ ভূমিকা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। অনেকে আশঙ্কা করছেন এটি জাতিসংঘের কূটনৈতিক কর্তৃত্বকে দুর্বল করে দিতে পারে। বার্তা সংস্থা রয়টার্স বলছে, বোর্ডটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেবেন ট্রাম্প নিজেই। তিনি বলেন, বোর্ডটি পুরোপুরি গঠিত হলে তারা প্রায় যে কোনো কিছু করতে পারবেন এবং জাতিসংঘের সঙ্গে সমন্বয় করেই কাজ করবেন। ট্রাম্প আরও বলেন, জাতিসংঘের সম্ভাবনা অনেক হলেও তা এখনও পুরোপুরি কাজে লাগানো হয়নি। ট্রাম্প জানিয়েছেন, গাজার যুদ্ধবিরতি ছাড়াও বৈশ্বিক নানা সংকট মোকাবিলায় এই বোর্ড কাজ করবে। তবে এতে আশঙ্কা তৈরি হয়েছে যে এই উদ্যোগ বৈশ্বিক কূটনীতি ও সংঘাত নিরসনের প্রধান প্ল্যাটফর্ম হিসেবে জাতিসংঘের ভূমিকা দুর্বল করে দিতে পারে। তুরস্ক, মিশর, সৌদি আরব ও কাতারের মতো মধ্যপ্রাচ্যের কয়েকটি আঞ্চলিক শক্তি এবং উদীয়মান শক্তি ইন্দোনেশিয়া ইতোমধ্যে এই বোর্ডে যোগ দিয়েছে। তবে যুক্তরাষ্ট্রের ঐতিহ্যগত পশ্চিমা মিত্র ও বড় বৈশ্বিক শক্তিগুলো বিষয়টি নিয়ে এখনও সতর্ক অবস্থানে রয়েছে। ট্রাম্প জানিয়েছেন, বোর্ডের স্থায়ী সদস্যের প্রত্যেককে এক বিলিয়ন ডলার করে তহবিলে দিতে হবে। রয়টার্স জানায়, উদ্বোধনী অনুষ্ঠানে বিশ্বের প্রধান শক্তি ইসরায়েল বা ফিলিস্তিনি কর্তৃপক্ষের কোনো প্রতিনিধি উপস্থিত ছিলেন না। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, বোর্ডের মূল লক্ষ্য হবে গাজার শান্তি পরিকল্পনা বাস্তবায়ন নিশ্চিত করা, তবে ভবিষ্যতে এটি বিশ্বের অন্যান্য সংকটেও ভূমিকা রাখতে পারে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্যের মধ্যে এখনও কেউ বোর্ডে যোগ দেয়নি। রাশিয়া জানিয়েছে, তারা প্রস্তাবটি বিবেচনা করছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ফিলিস্তিনিদের সহায়তায় যুক্তরাষ্ট্রে জব্দ করা রুশ সম্পদ থেকে এক বিলিয়ন ডলার দিতে তারা প্রস্তুত। তবে ফ্রান্স এই বোর্ডে যোগ দিতে অস্বীকৃতি জানিয়েছে। ব্রিটেন জানিয়েছে, আপাতত তারা এতে যোগ দিচ্ছে না। চীন এখনও কোনো সিদ্ধান্ত জানায়নি। জাতিসংঘের এক মুখপাত্র বলেছেন, নিরাপত্তা পরিষদের প্রস্তাব অনুযায়ী গাজা শান্তি পরিকল্পনার অংশ হিসেবেই বোর্ডের সঙ্গে জাতিসংঘের সম্পৃক্ততা থাকবে।
বোর্ডের সদস্যদের মধ্যে রয়েছেন মার্কো রুবিও, ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার, গাজা বিষয়ক আলোচক স্টিভ উইটকফ এবং সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। কুশনার জানিয়েছেন, যুদ্ধবিরতির পরবর্তী ধাপে গাজার পুনর্গঠন এবং হামাসের নিরস্ত্রীকরণ সবচেয়ে বড় ইস্যু হবে। তিনি বলেন, হামাস নিরস্ত্রীকরণ না করলে এই পরিকল্পনা এগোনো কঠিন হবে। এদিকে প্রথম ধাপের যুদ্ধবিরতির কিছু অগ্রগতির ইঙ্গিত মিলেছে। ফিলিস্তিনি কমিটির প্রধান আলী সাথ জানিয়েছেন, আগামী সপ্তাহে মিশরের সঙ্গে রাফা সীমান্ত পুনরায় খুলে দেয়া হবে। যদিও গত বছরের অক্টোবরে হওয়া যুদ্ধবিরতি বারবার ভেঙে পড়েছে। ইসরায়েল ও হামাস একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করছে। ইসরায়েলের অভিযোগ, হামাস এখনও এক জিম্মির লাশ ফেরত দেয়নি। হামাস বলছে, ইসরায়েল এখনও গাজায় ত্রাণ প্রবেশে বাধা দিচ্ছে। এমন অবস্থায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ট্রাম্পের এই আমন্ত্রণ গ্রহণ করেছেন। ফিলিস্তিনি দলগুলো ট্রাম্পের পরিকল্পনার প্রতি সমর্থন জানিয়েছে এবং গাজা শাসনের জন্য একটি অন্তর্বর্তী কমিটিকে সমর্থন দিয়েছে। তবে যুদ্ধবিরতি পরবর্তী ধাপে হামাসের নিরস্ত্রীকরণ, গাজার নিরাপত্তা নিয়ন্ত্রণ ও ইসরায়েলি সেনা প্রত্যাহারের মতো কঠিন ইস্যুগুলো এখনও বড় চ্যালেঞ্জ হয়ে আছে।
সুইজারল্যান্ডের ডাভোসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠকের পর রাশিয়াকে বার্তা পাঠিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট জানিয়েছেন, তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিনকে যুদ্ধ শেষ করার স্পষ্ট বার্তা দিয়েছেন। খবর রয়টার্সের। বৃহস্পতিবার বাইশ জানুয়ারি ডাভোসে জেলেন্সকির সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের কাছে এ মন্তব্য করেন ট্রাম্প। তবে জেলেন্সকির সঙ্গে বৈঠক কতটা ফলপ্রসূ হয়েছে তা নিশ্চিত করে কিছু বলেননি মার্কিন প্রেসিডেন্ট। প্রায় ঘণ্টাব্যাপী বৈঠককে ভালো বলে উল্লেখ করেছেন ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর থেকে ট্রাম্প ও জেলেন্সকির এটি ছিল প্রায় ষষ্ঠ সরাসরি সাক্ষাৎ। মার্কিন প্রেসিডেন্ট বলেন, শান্তি প্রতিষ্ঠার প্রক্রিয়া চলমান এবং মার্কিন দূতরা বৃহস্পতিবারই মস্কোতে আলোচনায় যাচ্ছেন। এ সময় তার কাছে জানতে চাওয়া হয়, পুতিনের উদ্দেশ্যে নিজের বার্তা কী। জবাবে ট্রাম্প বলেন, যুদ্ধ শেষ হতে হবে। গত বুধবার ট্রাম্প দাবি করেছিলেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে একটি সমঝোতা যথেষ্ট কাছাকাছি অবস্থায় রয়েছে। তবে বাস্তবে এখনও মস্কো যুদ্ধবন্ধে আগ্রহী এমন স্পষ্ট ইঙ্গিত মেলেনি। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি এর আগে জানিয়েছিলেন, যুক্তরাষ্ট্রের নিরাপত্তা নিশ্চয়তা এবং যুদ্ধোত্তর পুনর্গঠনের অর্থায়ন নিয়ে ট্রাম্পের সঙ্গে চুক্তি সইয়ের সুযোগ থাকলেই তিনি ডাভোসে আসবেন। বৈঠকের পর এমন কোনো বড় অগ্রগতির ইঙ্গিত পাওয়া যায়নি। ট্রাম্প গত বছর হোয়াইট হাউসে ফেরার পর থেকে ইউক্রেন নীতি আমূল বদলে দেন, রাশিয়ার সঙ্গে কূটনৈতিক যোগাযোগ জোরদার করেন। ইউক্রেনে চলমান রুশ বিমান হামলায় রাজধানী কিয়েভ সহ বিভিন্ন অঞ্চলে বিদ্যুৎ ও তাপ সরবরাহ মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। এই সংকটের মধ্যেই জেলেন্সকি ডাভোসে ট্রাম্পের সঙ্গে বৈঠক শেষে একটি বক্তব্য দেওয়ার কথা ছিল বলে জানান তার মুখপাত্র। তবে ইউক্রেন বিষয়ক মার্কিন বিশেষ দূত স্টিভ হুইটকফ ডাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের এক অধিবেশনে বলেন, যদি উভয় পক্ষ সমাধান চায় তাহলে আমরা অবশ্যই সমাধানে পৌঁছতে পারব। আমি মনে করি আমরা অনেক অগ্রগতি করেছি।
সুইজারল্যান্ডের ডাভোসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠকের পর রাশিয়াকে বার্তা পাঠিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট জানিয়েছেন, তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে যুদ্ধ শেষ করার স্পষ্ট বার্তা দিয়েছেন। খবর রয়টার্সের। বৃহস্পতিবার বাইশ জানুয়ারি ডাভোসে জেলেন্সকির সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের কাছে এ মন্তব্য করেন ট্রাম্প। তবে জেলেন্সকির সঙ্গে বৈঠক কতটা ফলপ্রসূ হয়েছে তা নিশ্চিত করে কিছু বলেননি মার্কিন প্রেসিডেন্ট। প্রায় ঘণ্টাব্যাপী বৈঠককে ভালো বলে উল্লেখ করেছেন ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর থেকে ট্রাম্প ও জেলেন্সকির এটি ছিল প্রায় ষষ্ঠ সরাসরি সাক্ষাৎ। মার্কিন প্রেসিডেন্ট বলেন, শান্তি প্রতিষ্ঠার প্রক্রিয়া চলমান এবং মার্কিন দূতরা বৃহস্পতিবারই মস্কোতে আলোচনায় যাচ্ছেন। এ সময় তার কাছে জানতে চাওয়া হয়, পুতিনের উদ্দেশ্যে নিজের বার্তা কী। জবাবে ট্রাম্প বলেন, যুদ্ধ শেষ হতে হবে। গত বুধবার ট্রাম্প দাবি করেছিলেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে একটি সমঝোতা যথেষ্ট কাছাকাছি অবস্থায় রয়েছে। তবে বাস্তবে এখনও মস্কো যুদ্ধবন্ধে আগ্রহী এমন স্পষ্ট ইঙ্গিত মেলেনি। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি এর আগে জানিয়েছিলেন, যুক্তরাষ্ট্রের নিরাপত্তা নিশ্চয়তা এবং যুদ্ধোত্তর পুনর্গঠনের অর্থায়ন নিয়ে ট্রাম্পের সঙ্গে চুক্তি সইয়ের সুযোগ থাকলেই তিনি ডাভোসে আসবেন। বৈঠকের পর এমন কোনো বড় অগ্রগতির ইঙ্গিত পাওয়া যায়নি। ট্রাম্প গত বছর হোয়াইট হাউসে ফেরার পর থেকে ইউক্রেন নীতি আমূল বদলে দেন, রাশিয়ার সঙ্গে কূটনৈতিক যোগাযোগ জোরদার করেন। ইউক্রেনে চলমান রুশ বিমান হামলায় রাজধানী কিয়েভ সহ বিভিন্ন অঞ্চলে বিদ্যুৎ ও তাপ সরবরাহ মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। এই সংকটের মধ্যেই জেলেন্সকি ডাভোসে ট্রাম্পের সঙ্গে বৈঠক শেষে একটি বক্তব্য দেওয়ার কথা ছিল বলে জানান তার মুখপাত্র। তবে ইউক্রেন বিষয়ক মার্কিন বিশেষ দূত স্টিভ হুইটকফ ডাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের এক অধিবেশনে বলেন, যদি উভয় পক্ষ সমাধান চায় তাহলে আমরা অবশ্যই সমাধানে পৌঁছতে পারব। আমি মনে করি আমরা অনেক অগ্রগতি করেছি।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জাতীয় নিরাপত্তার স্বার্থে গ্রিনল্যান্ড দখলের হুমকি দেবার পর ইউরোপের আটটি দেশে শুল্ক আরোপের হুমকি দেন, এমনকি সামরিক শক্তি প্রয়োগের কথাও বলেছিলেন। কিন্তু হঠাৎ সেই পরিকল্পনা বাতিল করে তিনি ঘোষণা দিয়েছেন, একটি চুক্তির রূপরেখা প্রক্রিয়াধীন রয়েছে, যেটি বাস্তবায়িত হলে গ্রিনল্যান্ডে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন এবং গুরুত্বপূর্ণ খনিজ সম্পদে প্রবেশাধিকারের দুই আকাঙ্ক্ষাই পূরণ হবে। যদিও চুক্তিটির বিস্তারিত এখনও জানা যায়নি। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের পাশাপাশি গ্রিনল্যান্ডেও একটি গোল্ডেন ডোম থাকা জরুরি। এটি স্থাপনের জন্যই ভূখণ্ডটি নিয়ন্ত্রণে নেওয়া দরকার। গ্রিনল্যান্ডকে একপাশে রেখে ট্রাম্প হঠাৎ গোল্ডেন ডোমের ওপর জোর দিচ্ছেন কেন? গোল্ডেন ডোম কি? গোল্ডেন ডোম সিস্টেমটি দখলদার ইসরায়েলের আয়রন ডোম দ্বারা অনুপ্রাণিত, যা দু হাজার এগারো সাল থেকে ক্ষেপণাস্ত্র ও রকেট থেকে স্থলভিত্তিক সুরক্ষা দিয়ে আসছে। ধারণা করা হচ্ছে, গোল্ডেন ডোমের স্থল ও মহাকাশ উভয় ক্ষেত্রেই সক্ষমতা থাকবে। এটি সম্ভাব্য হামলার চারটি প্রধান ধাপে ক্ষেপণাস্ত্র শনাক্ত ও প্রতিহত করতে পারবে।
অস্ট্রেলিয়ান স্ট্র্যাটেজিক পলিসি ইনস্টিটিউটের এএসপিআই এর প্রতিরক্ষা সক্ষমতা বিষয়ক জ্যেষ্ঠ বিশ্লেষক ম্যালকম ডেভিস বলছেন, গোল্ডেন ডোম এমনভাবে নকশা করা হয়েছে যে এটিতে কোনো ফাঁক রাখা হয়নি। কোনো ক্ষেপণাস্ত্র একটি নির্দিষ্ট সুরক্ষা বলয় অতিক্রম করতে পারবে না। ম্যালকম আরও বলেন, সমর শক্তিতে রাশিয়া, চীন ও উত্তর কোরিয়া যুক্তরাষ্ট্রের প্রতিদ্বন্দ্বী হিসেবে পরিচিত। তাদের কাছে পারমাণবিক অস্ত্রবাহী ব্যালিস্টিক ও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র আছে। সেগুলো প্রতিহতে গোল্ডেন ডোমকে সক্ষম করে তোলার লক্ষ্য নেওয়া হয়েছে। যদিও পুরোপুরি ফাঁকহীন প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করা প্রায় অসম্ভব, কিন্তু এই ব্যবস্থা গড়ে তোলা হলে অন্তত পরমাণু ওয়ারহেড পৌঁছানোর সম্ভাবনা কমাতে পারে। কিন্তু কিছু বিশেষজ্ঞ বলছেন যে এটি নির্মাণে চড়া মূল্যে এবং প্রয়োজনীয় সময়ের জন্য এটি অবাস্তব। আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের টড হ্যারিসন অনুমান করে বলেন, এটি তৈরিতে প্রায় এক ট্রিলিয়ন মার্কিন ডলার ও কুড়ি বছর সময় লাগতে পারে। পরিপূর্ণ মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থার জন্য খরচ দাঁড়াতে পারে তিন দশমিক ছয় ট্রিলিয়ন মার্কিন ডলারে। মার্কিন প্রেসিডেন্ট জানিয়েছেন, তিনি এই কর্মসূচির জন্য একশো পঁচাত্তর বিলিয়ন মার্কিন ডলার বরাদ্দ দিয়েছেন। তার মেয়াদ শেষ হওয়ার আগে ব্যবস্থাটি চালুর লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। গত বছরের জুনে Center for Arms Control and Non প্রলিফারেশনের একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়, কার্যক্রমটি এখনও ধারণাগত পর্যায়ে রয়েছে। মার্কিন কংগ্রেস গবেষণা এবং কাঠামোগত উন্নয়ন ট্র্যাকের জন্য তহবিল বরাদ্দ শুরু করেছে। যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করে আন্তমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কিংবা পরমাণু হামলা চালানো হলে সেটি গ্রিনল্যান্ডের ওপর দিয়ে উত্তর মেরু অতিক্রম করবে। ফলে গোল্ডেন ডোম স্থাপনের লক্ষ্য মূলত গ্রিনল্যান্ডকে রক্ষা করা নয়, যুক্তরাষ্ট্রে ক্ষেপণাস্ত্র পৌঁছানোর আগেই সেটিকে ভূপাতিত করা। বর্তমানে যুক্তরাষ্ট্রের পিটুফিক স্পেস বেস গ্রিনল্যান্ড থেকে রাডার ব্যবস্থা পরিচালনা করা হয়। সেখান থেকে যে কোনো হামলার আগাম সতর্ক সংকেত পায় ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের আরেকটি ক্ষেপণাস্ত্র শনাক্তকারী রাডার ব্যবস্থা আছে ক্যানাডার উত্তরে ও আলাস্কায়। সেটি পরিচালনা করে North American Aerospace Defense Command বা নরঅ্যাড। নরঅ্যাড যে সীমা পর্যন্ত রাডার পরিচালনা করতে পারে, তার উত্তরে গ্রিনল্যান্ডের অবস্থান। ম্যালকম ডেভিস মনে করেন, গোল্ডেন ডোমের মহাকাশ ভিত্তিক প্রতিরক্ষা সক্ষমতা গড়ে তোলা হলে কোনো ক্ষেপণাস্ত্রকে বুস্ট ও মিড কোর্স পর্যায়ে ভূপাতিত করা সম্ভব। বুস্ট বলতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উড্ডয়নের প্রাথমিক স্তরকে বোঝায়। এর স্থায়িত্ব হয় উৎক্ষেপণের পর এক থেকে পাঁচ মিনিট। ম্যালকম ডেভিস বলেন, বাস্তবতা হল উৎক্ষেপণ করা প্রতিটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা প্রায় অসম্ভব। তাই যুক্তরাষ্ট্রের গোল্ডেন ডোম প্রকল্পের বিপরীতে চীন রাশিয়ার কৌশল হতে পারে তাদের ক্ষেপণাস্ত্র ও ওয়ারহেডের সংখ্যা আরও বাড়ানো।
অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটির স্ট্র্যাটেজিক অ্যান্ড ডিফেন্স স্টাডিজ সেন্টারের প্রফেসর স্টিফেন ফ্রুলিং বলছেন, গ্রিনল্যান্ডে মার্কিন গোল্ডেন ডোম কর্মসূচি যতটা মা সামরিক, তার চেয়ে বেশি রাজনৈতিক। যুক্তরাষ্ট্রের হাতে আগে থেকেই কিছু মহাকাশ ভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা ও রাডার আছে। তারা সেগুলো আধুনিকীকরণ ও সম্প্রসারণের পরিকল্পনাও নিয়েছে। এখন নিরাপত্তার কথা বলে গ্রিনল্যান্ডে গোল্ডেন ডোম স্থাপন করতে চাইছে। একটু ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে, এই গোল্ডেন ডোম কেবল একটি নির্দিষ্ট উপাদান নয়, এর সঙ্গে আরও কিছু আছে। ম্যালকম ডেভিস বলছেন, সম্ভাব্য চুক্তিটি ইঙ্গিত দেয় গ্রিনল্যান্ডে গুরুত্বপূর্ণ মার্কিন ঘাঁটিগুলোর আশেপাশে কিছু সার্বভৌম এলাকা থাকবে, সেখানে মোতায়েন থাকবে মার্কিন সেনা। তবে সামগ্রিকভাবে গ্রিনল্যান্ড ডেনমার্কের অধীনেই থাকবে।